সামনে আসেন।
তাহলে আমরা একটু সুন্দর লাইন হয়, এই লাইন, ঠিক আছে? তারপরে এটাকে একটু স্পেস দিই, এই লাইনে সুন্দর, তারপরে এই লাইনে ফিল আপ করি। আসেন, আপনি হচ্ছে আগে আসবেন অলওয়েজ, ঠিক আছে? তাহলে আমরা একটু সুন্দরভাবে বসলে হবে কি, যে ক্যামেরা অনেক মানুষ দেখবে না, সারা দেশ বিদেশ থেকে, তাহলে একটু সুন্দর যাতে লাগে, তাই না? ওকে,
তোমরা আগে আসো।
হ্যাঁ, মানে পিছনে চেয়ার গুলো থাকুক, খালি থাকুক, আর এইদিকে আমরা একটু ফিল আপ করি, ঠিক আছে?
এই লাইনে বসে দিলে গেটটা।
এগ্রোয়ানকে চিনি কতজন?
নাহিদ ভাই, এই নাহিদ ভাই।
আর সামিউল চাষারা চিনি কয়জন? সবাই চিনি, না? আলহামদুলিল্লাহ, আমরা চাচ্ছিলাম যে কৃষকদের সাথে, আমাদের উদ্যোক্তাদের সাথে একদিন ইফতার করব, ঠিক আছে? যে কারণে আমি গতকাল ঢাকা থেকে এসেছি, এসে চিন্তা করলাম যে আপনাদের সাথে একসাথে আমরা ইফতারের আয়োজন করতে পারি কিনা, এই জাস্ট এইটুকু। আর যেহেতু আপনারা আজকে হচ্ছে মনির ভাই আমাদের এখানে আয়োজন করেছেন, মনির ভাইকে চিনেন তাই না? মনির ভাই হচ্ছে এলাকার খুবই সুপরিচিত মানুষ এবং খুব ভালো মানুষ। সেই সুবাদে আমরা চাই যে সারা বাংলাদেশে যত ভালো মানুষগুলো আছে সবার সাথে আমরা কাজ করি, তাই না? খারাপ মানে আমরা যদি ভালো মানুষের সাথে থাকি তাহলে কি হবো? ভালো হবো নাকি? আর ভালো কাজ করলে কি হবো? দেশের ভালো হবে, মানুষের ভালো হবে, মানে ইহকাল প্লাস পরকাল দুই জায়গায় ভালো হবে, তাই না? তো আমরা দুই জায়গার ভালোর জন্যই তো কাজ করছি নাকি? আমরা কি নিয়ে কাজ করছি? কৃষি। কার মধ্যে বাড়ি দিতে হয়? তাহলে কি করতে হয়? দেখেন, রোদে পুড়ে তারপরে বৃষ্টিতে ভিজে নাকি কি করি আমরা? অন্যের জন্য কাজ করি। অন্য মানে কি? আমরা মনে করি শুধুমাত্র চাষাবাদটা আমার জন্যই করি, তাই না? চাষ করে বিক্রি করে আর টাকা হয়, তাই না?
এটা আমাদের চাষ তো অনেক খায়।
কিন্তু এটা কি শুধুমাত্র আমার জন্য বা আপনার জন্য করেন আপনি? কার জন্য করেন বলেন তো?
জন্য।
পশু পাখি, আপনি যদি চাষাবাদ না করেন তাহলে পশু পাখি খাবে কি? অক্সিজেন কোথায় থেকে পাবো? আবার দেখেন, এই যে উৎপাদন যা করলেন, অল্প কিছু টাকার বিনিময়ে যে দিলেন, পাইকারকে দিলেন, বা পাইকার নিয়ে গেল খুচরার কাছে, খুচরা নিয়ে গেল সাধারণ কনজিউমার যারা আমরা কিনে খাই, তাই না? এইটা যদি আপনি না করতেন তাহলে কোথায় যাইতো, কই থেকে খাবারটা আসতো? এটাকে বানানো যায়?
না।
কি করা যায়? এটা উৎপাদন করতে হয়। আর এই উৎপাদন এটা কোনো সহজ জিনিস না। সম্পর্ক কার সাথে? উপরের সাথে আর হচ্ছে নিজের সাথে। নিজে কি পরিশ্রম দিতে হয় নাকি? মানে উপরের সাথে আর নিচের সাথে দুইটা সম্পর্ক রক্ষা করতে হয়, এক মাটির সাথে আর একটা হচ্ছে সৃষ্টিকর্তার সাথে। তারপরে নিজের পরিশ্রম, তারপরে কি হবে জানি না, বাজার ফল করবে কিনা, তাই না? বন্যায় ডুবে যাবে কিনা তাও কিছুই জানি না। এখন শুরু হয়েছে পুড়ে যাওয়া, তাই তো? কি মাস এটা?
মার্চ মাস, তাই তো? ফাল্গুন মাস। এই সময় নর্মালি উত্তরাঞ্চলে শীত থাকে, তাই না? আজ থেকে 10 বছর আগে যান, 2 বছর আগে যান, শীত থাকে না এই সময়।
61 সংযুক্ত।
এই বছরের অবস্থাটা বুঝতে পেরেছেন আপনি? শীত কয় মাস পাইলেন এই বছর? 1 মাস। তাও যে আপনাদের এলাকায় যে কোন কোন শীত হয়, ওই শীত পাইছেন? কি যে ভয়ঙ্কর অবস্থা। শোনেন, আমরা মানুষ তো নাকি, শুধু মানুষ না, প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা এই যে সৃষ্টির জগতে সবারই আবহাওয়া, তাপমাত্রা, বৃষ্টিপাত এগুলোর সাথে সম্পর্কযুক্ত, তাই না? তাহলে মানুষের যে তাপমাত্রায় কষ্ট হয় তা কিন্তু না, পৃথিবীতে যত প্রাণী আছে, যত সৃষ্টি আছে, যে গাছপালা আছে, সবাই এই নির্দিষ্ট তাপমাত্রা, নির্দিষ্ট বৃষ্টিপাত প্রয়োজন হয়, তাই না? কিন্তু বর্তমান পরিস্থিতিটা কি হচ্ছে, কোথায় যাবো আমরা বলেন? খাবার বেগুন আজকে হয়তো 100 টাকা কেজি, তাই না? তারপরে শসা হয়তো 100 টাকা কেজি, তাও তো পাচ্ছেন নাকি? এমন কি হয় যে করলা খাবেন না, শসা খাবেন না, মরিচ খাবেন না, ভাত খাবেন না, কিছু খাবেন না, বেঁচে থাকবেন? সম্ভব? সম্ভব যদি না হয় তাহলে এরকম পরিস্থিতি কিন্তু আসতেছে। আমাদের 6 ঋতুর দেশ আজকে 2 ঋতু, তাই তো? ফসল কই পাবেন তাহলে? খেয়াল করেন, আমরা যেখানে এই যে আমাদের চাচা আছেন, আরো মুরব্বী মানুষগুলো যারা আছেন, আপনাদের মিনিমাম চাষাবাদের অভিজ্ঞতা 30 বছর, 40 বছর, তাই না? কত বছর আপনার? এবছর না, মানে পুরাতন কৃষকগুলা, পুরাতন কৃষকগুলা কে আছেন? চাষাবাদ করতেন আগে? হাত দেখান তো একটু। পুরাতন কেউ আছি? কত বছরের অভিজ্ঞতা? 10 বছর। তারও পুরাতন লাগতো। যারা বয়স 60 বছর, 70 বছর, তাদের চাষাবাদের অভিজ্ঞতা 50 বছর, তাই না? এই মানুষগুলো চাষাবাদ ছেড়ে দিয়েছে। আপনি একবার দিয়েছিলেন ছেড়ে না? আবার নতুন করে শুরু করেছেন? নতুন করে শুরু করেছেন। খেয়াল করেন, আমরা কত বড় একটা চ্যালেঞ্জ ঘাড়ে নিয়েছি, মানে দায়, দায় বুঝেন তো, দায়িত্ব ঘাড়ে নিয়েছি। যারা চাষাবাদ কোনোদিন করে নাই, যারা চাষাবাদ ছেড়ে দিয়েছে, তাদেরকে বলতেছে আসো, এখানে কিছু আছে, তাই না? এটা কত কঠিন কাজ, মানে বলে শেষ করা যাবে না। এই এত বড় দায়িত্ব নিয়ে তারপর দেখেন ছোট ছোট মানুষগুলো, দেখেন এখানে সব ইয়াং মানুষ না, এই মানুষগুলো চাষাবাদ করে অনেক টাকা ইনকাম করতেছে। ইনকাম করতেছে কতজন দেখি? এই agro one-এর সাথে যাত্রা শুরু করে চাষাবাদ করে হাতটা বড় করে জায়গা যে কয়েকজন শুরু করেছেন, দেখি হাতটা দেখাও তো একটু। এই যে ইনকাম হচ্ছে, চাষাবাদ করে ইনকাম হয়, এই কথা কেউ বলার মতো মানুষ ছিল না, ছিল খালি লস, লস আর লস। তো এই জায়গাতে কি হচ্ছে, এক যে যেখানে কেউ লাভ পায় না সেখানে লাভ হচ্ছে, যেখানে আবহাওয়া ছিল স্বাভাবিক সেখানে অস্বাভাবিক হচ্ছে। এর মধ্যে টিকে আছেন, এমনি টিকে আছেন কি কারণে বলেন?
এক হচ্ছে প্রযুক্তির ছোট্ট ব্যবহার, প্রযুক্তির আপনার কিছুই পান নাই, জাস্ট সামান্য একটা malching পাইছে আর কয়টা বীজ পাইছেন, আর বাইরে থেকে কিছু পান নাই, পাইছে? পৃথিবীতে কত প্রযুক্তি নেমেছে, সেই প্রযুক্তি কিছুই এখন আপনার হাতে আসে নাই। খালি সামিউল ভাইরা ডাক টাক দিয়ে কয়েছে যেন পলিথিন বিছাও, তাই বিছাইতেছে। মনে হয়েছে পৃথিবীর সেরা প্রযুক্তি সব আপনি ব্যবহার করতেছেন, তাই না? আর কয়টা হচ্ছে বীজ পাইছেন যে এই সময় কিছু জাত হয় নাকি? কি জাত হয় এটা? কি এটা 8 মাস পর্যন্ত মরিচ গাছে ধরে 1 কেজি 1.5 কেজি করে ধরে থাকে নাকি? আমরা এটা আবার দেখানোর জন্য নিয়ে আসছি, তাই না? এই গাছে কত কেজি মরিচ আছে বলতে পারবেন?
1 KG plus.
পাতা আছে না মরিচ আছে? এটা হাত দিয়ে এই জায়গায় ধরেন তো, দেখেন তো, এই জায়গায় ধরেন এক হাত দিয়ে, কি কষ্ট হয় না?
না, সব মরেছে।
হ্যাঁ, পাতা আসছে মরিচ বেশি, এখানে 1.5 কেজির উপরে মরিচ আছে।
পাতাতে মরে।
এই যে মানে আবহাওয়া সহনশীল, এত খারাপ ওয়েদারেও যাতে টিকে থাকতে পারে, এরকম কিছু জেনেটিক পরিবর্তন করা জাতগুলো আনতে হচ্ছে, তাই না? দেখেন এটার নাম কি? এটার নাম কি? চিনা হয়ে গেছে না? নাগা ফায়ার। নাগা ফায়ার কি হয়? কি হয়? গাছ কতদিন টিকে? এই জমির থেকে যেটা নিয়ে আসছে, কার জমি এটা? আছেন নাকি সে ভাই? আপনি নাকি? এই গাছের বয়স কতদিন?
7 মাস শেষ, 8 মাসে পড়বে।
7 মাস শেষ, 8 মাসে পড়লো।
আর 10 দিন আছে।
এই যে 8 মাসে যে এরকম মরিচ থাকে, এটা কি কম ব্যাপার? এই তাপমাত্রা, এই অবস্থাতে বলেন সহজ?
খুবই কঠিন।
খুবই কঠিন না?
জি।
কি কারণে সহজ হয়েছে?
প্রযুক্তি আর সঠিক শিডিউল স্প্রেটা এটা ঠিক রাখছি।
শিডিউল স্প্রে, জাতটা লাগাইছেন কি?
নাগা ফায়ার।
নাগা ফায়ার। আর প্রযুক্তি কি কি দিয়েছেন?
malching পেপার বিছিয়েছি, বেড 3 ফিট বাই 1.5 ফিট।
malching দিয়েছেন, বেড করছেন 1.5 ফিট। আচ্ছা, সুন্দর হয়েছে নাকি?
জি, সুন্দর।
কতদিন ধরে বিক্রি করতেছেন?
এইটা দিয়ে 4 টিপ হবে।
4টি হবে। কত টাকা বিক্রি হয়েছে?
খরচ হয়েছে 20-22 হাজার টাকার মতো, 12 শতক জমি।
কত শতক জমি? 12 শতক। আর বিক্রি হয়েছে কত টাকা?
বিক্রি 25, 30, 35, 40-এর মতো হবে।
40-এর মতো হবে।
জি।
গাছ আর টিকবে? গাছ আছে?
হ্যাঁ, এই গাছ তো এখন যে এটা আছে দাম ইনশাল্লাহ বাড়তেছে, 1600 টাকা মন এখন।
দাম বাড়তেছে। আগে কি দাম একটু কম ছিল?
জি, একটু কম, মানে প্রথম টিপে দাম বেশি পেয়েছি, মাঝখানে টিপে একটু কম পাইছি।
দাম কম পাইছিলেন। আচ্ছা, পরের টিপে যায় কম পাইছিলেন, এখন আবার দাম বাড়া শুরু করেছে।
জি, বাড়তেছে।
এই মরিচের চাহিদা আছে এই এলাকায়?
বাজারে নিয়ে গেলে সবচেয়ে মানে মনে 200 টাকা এমনিতেই বেশি।
বেশি বিক্রি হয়। কারণ কি যে গাঢ় কালার, ঝাল বেশি না কম?
জি জি, মারাত্মক ঝাল।
মারাত্মক ঝাল। হ্যাঁ, আচ্ছা, এর চেয়ে মারাত্মক হচ্ছে ধূমকেতু।
জি, এই ক্ষেত্রে আমরা লাগাই।
ঠিক আছে, এর চেয়ে মারাত্মক ধূমকেতু। নাগা ফায়ার সিজনে সবচেয়ে ভালো পারফর্ম করে। মাথায় রাখতে হবে, যখন টেম্পারেচার একটু বেড়ে যায় তখন ধূমকেতুই সেরা। ধূমকেতু দেখেছেন? দেখেন না? ধূমকেতু এবং হচ্ছে ওয়ান প্লাস, ধূমকেতুটা বেশি তাপমাত্রা সহ্য করতে হবে, খরা বেশি। তো আমাদের দেখেন প্রযুক্তি জাস্ট malching পেপার আর বেড করে করতে বলেছি কয়েকটা কৌশল। আর হচ্ছে কি আরেকটা প্রযুক্তি আছে, সেটা কি? কোকোপিটের চারা। তাপমাত্রা যখন বাড়ে মাটি থেকে টান দিয়ে তুলে নিয়ে যায় যে চারাগুলো আছে সেটা কি টিকে দিবেন আর কি মরবে? ধরেন 500 গাছ লাগাইছেন, কি হয় 300 গাছ মরে গেছে, আবার পরে যে গোজা দেওয়া লাগে নাকি খোসা দেওয়া লাগে। এটা কিন্তু কমন ব্যাপার। কৃষকের যে লস হয় সেটা কি এক জায়গায় গেলে লস হয়? মনে করেন খারাপ জাত হলে সেটা একটা হয়, তারপরে লাগানোর পদ্ধতি ঠিক মতো করতে পারেন সেখানে লস হয়, পানি দেয় ডুবে যায়। তারপরে কি যে চারা, ধরেন ভালো চারা খারাপ চারা বলে ব্যাপার আছে না? এই তাপমাত্রায় যদি কোকোপিটের চারা ছাড়া, মানে পলিহাউসে যে চারাটা করে নিয়ন্ত্রিত পরিবেশ শিকড়যুক্ত, এই চারা ছাড়া মাটির চারা লাগাবে টিকবে ফসল। এক হচ্ছে যে বৃষ্টিপাত বা খরার কারণে মরতে পারে, আরেকটা হতে পারে লাগানোর পরে যা হচ্ছে উইল্টিং লাগে। কি কারণে উইল্টিং মানে কি? স্ট্রোক করে নাকি? স্ট্রোক করে কখন? যখন এই যে টান দিয়ে তুলে নিয়ে যে চারা লাগানো হয় তখন ওটা কি শিকড় ছিঁড়ে যায় না? আচ্ছা, ভালো হাত পা জমি মানে আমাদের ভালো শরীরে ছত্রাক ব্যাকটেরিয়া লাগতে পারে নাকি যখন কেটে যায় তখন লাগে? কেটে যায় তখন লাগে। এই গাছের ক্ষেত্রেও সেম হয় না? গাছের ক্ষেত্রে কি হয়, টান মারা তুললে মাটি থেকে কি হবে, ছিঁড়বে না?
শিকড়গুলো ছিঁড়ে যায়।
ছিঁড়ে যায়। ওই যে যে রোগ আক্রান্ত জায়গা যখনই একটু বৃষ্টিপাত হয় ওই জায়গাতে ইনফেকশন হয়, হওয়ার পরে।